নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। এর আগে আমি কুম্ভ মেলার অনেক ভিডিও দিয়েছি এবং কুম্ভ মেলা থেকে আমি চলে এসেছিলাম কাশী বিশ্বনাথে মহাদেব দর্শনের জন্য। কথা সবাই বলে কাশী বিশ্বনাথে, শুনেছি আমি যে কাশী বিশ্বনাথ মহাকুম্ভ থেকে স্নান করে নাকি কাশী দর্শন করতে হয়, তাই আমিও চলে এসেছিলাম। আপনারা যারা যারা আসতে চাইছেন, তাই রুট প্রদর্শনটা একটু আমি বলে দিচ্ছি। আপনারা যারা কুম্ভমেলা থেকে আসতে চাইছেন, ঝুসি, প্রয়াগরাজের ঝুসি, রামবাগ, প্রয়াগরাজ জংশন কিংবা প্রয়াগরাজ চৌকি, এই স্টেশনগুলো থেকে আপনারা ট্রেন ধরে, যে কোনো ট্রেন ধরে বেনারস বা বারাণসী জংশন, এই দুটোতে নামতে পারেন। নেমে ওখান থেকে তা চলে আসতে পারেন কাশী বিশ্বনাথ ধাম। আপনারা যদি বারাণসী জংশন আসেন, সেখানের থেকে এই কাশী বিশ্বনাথ ধামের দূরত্ব বেশি না, 3 থেকে 3.5 কিলোমিটার মাত্র, যেটা অনেকেই পায়ে হেঁটেই চলে আসছে। আর যারা বারাণসী স্টেশনে নামবেন, আর যারা বেনারস বা বারাণসীতে নামবেন, তারা একটু দূরত্বটা বেশি হয়ে যাবে। আপনারা এইভাবে আসতে পারেন কাশী বিশ্বনাথ ধামে। এবার এইভাবে আমরা চলে এসেছিলাম এবং রাতে একটা থাকার ব্যবস্থা করে সেখান থেকে রাতে থেকে পরের দিন সকালে সূর্যোদয়ের সাথে সাথে আমরা মণিকর্ণিকা ঘাট থেকে স্নান করেছিলাম। রাতে আমরা যেখানে ছিলাম সেটা হলো মণিকর্ণিকা ঘাট থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব। আপনারা যদি কেউ বা যারা যদি কেউ আসতে চান, আসতে পারেন। ওখানে যে হোটেলটায় আমরা ছিলাম সেই হোটেলের ফোন নাম্বার আমি দিয়ে দেব, আপনারা কমেন্টে জানাবেন। এবং সেখান থেকে আমি সকালবেলা স্নান সেরে নৌকা করে 84 ঘাট দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আপনারা ভিডিওতে দেখছেন একের পর এক ঘাট দর্শন দেখাচ্ছে এবং নৌকা বিহার করছে। আর দেখুন ঘাট থেকে 84টা ঘাটের যে দৃশ্য, অপূর্ব অপূর্ব দৃশ্য, যেটা বলে বোঝানো যাবে না, কল্পনা করা যায় না। আর দেখুন কত মানুষ, কত মানুষ সেখানে ভিড় করে দেখছে এবং অনেকে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে কিন্তু এই 84 ঘাট দর্শন করছে।
আমরা বারাণসী স্টেশন থেকে, আমাদের ট্রেনটা বারাণসী স্টেশনে নামিয়েছিল, ওখান থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করে চলে এসেছিলাম পার হেড 40 টাকার বিনিময়ে। এবং যে হোটেলে রাতে ছিলাম রাধা গোবিন্দ লজে, সেখানে মাত্র 12 জন বা দুটো বাচ্চা ছিল তাদের নিয়ে 12 জন মাত্র 2000 টাকা ভাড়া নিয়েছিল। আপনারা যদি কেউ ওই ছোট্ট হোটেলটা থাকতে চান কম পয়সার বিনিময়ে স্বল্প মূল্যে আপনারা আসতে পারেন। যদি কারোর প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, আমি তার ফোন নাম্বার, হোটেলের ফোন নাম্বারটা দিয়ে দেবো। আপনারা 4-5 দিন আগে সেই হোটেলের মালিকের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, তাহলে সেখানে থাকতে পারবেন কম মূল্যে। আর খুব মণিকর্ণিকা ঘাটের খুব কাছেই। আমরা খুঁজতে খুঁজতে ওই হোটেলটা পেয়েছিলাম। এইভাবে ঘুরতে ঘুরতে আমরা 84টা ঘাট দর্শন করবার জন্য বেরিয়ে পড়েছিলাম। দেখুন নৌকাতে কত সুন্দর লাগছে দেখতে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। এটা হলো রাজাঘাট। এই প্রত্যেকটা ঘাটে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা ঘাটের এক একটা মাহাত্ম্য আছে, আপনারা এগুলো দেখতে পারেন। বলেও বোঝানো যাবে না, চোখে না দেখলে এর অপূর্বতা কিছু বোঝা যায় না। জাস্ট সুন্দর সুন্দর আর সুন্দর। আর গঙ্গার মাঝখানে আর একটা দৃশ্য দেখলাম, পাখিগুলো কি সুন্দর, পাখিরা এসে স্নান করছে মানুষের মতো। মানুষ যেমন অপরূপভাবে মানুষ যেমন স্নান করছে, তেমনি পাখিরাও একের পর এক নৌকা ভেসে চলেছে গঙ্গা বক্ষ দিয়ে।
এইভাবে এখানে মোট এই 84টা ঘাটের মধ্যে দুটো ঘাটে আমার এখানে শবদাহ করা হয়।
আর মানুষের ভিড়টা দেখুন কত সুন্দর, দেখুন মানুষও অকাতরে স্নান করছে।
একটা হলো মণিকর্ণিকার ঘাট আর একটা হলো রাজা হরিশ্চন্দ্র ঘাট। এই দুটো ঘাটে শবদাহ করা হয়।
তো মানুষের ভিড়, সাথে সাথে পাখিদের ও পাখিরাও উড়ে উড়ে স্নান করার চেষ্টা করছে।
এই মণিকর্ণিকা ঘাটে একটা অসাধারণ মাহাত্ম্য রয়েছে। ওখানে 24 ঘন্টা শবদাহ করা হয় এবং চিতার আগুন অনবরত জ্বলতে থাকে, কখনো নাকি নেভে না, এটা আমি শুনেছি।
প্রত্যেকটা ঘাটে কিন্তু একই রকমভাবে ভিড়। আর আরেকটা ঘাটের কথা বলি, মণিকর্ণিকা আর রাজা হরিশ্চন্দ্র ঘাট।
আর এই যে ঘাটগুলো, এটা হচ্ছে মন্দিরের একটা দ্বারের ঘাট, দরজা মানে ঘাট।
রাজা হরিশ্চন্দ্র ঘাটেও শবদাহ করা হয়। ওখানেও যা আপনারা শুনেছেন গল্পটা, রাজা হরিশ্চন্দ্রের গল্প, সেই ঘাটে ও এখনও পর্যন্ত শবদাহ করা হয়।
এখানে এটা দিয়ে মন্দিরের কাছাকাছি যাওয়া যায় এই ঘাটটার কাছ দিয়ে। দেখুন একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর। দেখুন এখানেও কিন্তু সব জায়গাতেই, শুধু এখানে বলে।
আর নাকি যারা এই ঘাটে দাহ করা হয় যাদেরকে, তারা নাকি সরাসরি স্বর্গপ্রাপ্তি হয়, কথায় আছে। আমি জানি না ঠিক কতটা ভুল, ঠিক জানি না, তো কি বলবো। এরপর এখানে এখন আসলো চৌকি ঘাট। এই যে চৌকি ঘাট দেখুন, একে একে আমরা চলেছি 84 ঘাটের উদ্দেশ্যে। আমি কখনো এর আগে আসিনি এই ঘাটগুলো। নির্মল জলে কি সুন্দর লাগছে, একের পর এক নৌকা ভেসে চলেছে, কত সুন্দর লাগছে। আর একটা দেখলাম ভালো জিনিস, প্রত্যেককেই লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়, যাতে কোনো রকম সমস্যা যাতে না হয়, তার জন্য এই লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা। প্রত্যেকের গায়ে কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে, দেখুন, কারোর বাকি নেই, প্রত্যেকের গায়েই লাইফ জ্যাকেটের ব্যবস্থা। সবাইকে, বাচ্চা থেকে বড়। আর আমাদের মধ্যে দুটো বাচ্চা ছিল, একজনের বয়স 10 বছর, আমার ছেলে তো 6 বছর। আমার ছেলে কিন্তু, আর সে ছেলেটা কিন্তু ভাড়া নেয়নি, বলেছিল হাফ ভাড়া নেব, কিন্তু নেয়নি।
যাচ্ছে। প্রত্যেকটা ঘাটের কাছে যাওয়ার সাথে সাথে ঘাটের নাম সহ তার যে মাহাত্ম্য রয়েছে সেগুলো আমাদেরকে বলে যাচ্ছে এবং প্রণাম করতে বলছে।
আমাদের বড়দের পার হেড 200 টাকা করে ভাড়া নিয়েছিল এই নৌকা চড়ার জন্য। দেখুন এখানেও কিন্তু মানুষ অকাতরে স্নান করে চলেছে।
এখানে কত মানুষ স্নান করছে দেখুন, কি সুন্দর।
এটা একটা মহাগঙ্গা।
আর এদিকে দাদাভাই টাকা তুলছে।
আমাদেরকে কাছ থেকে টাকা তুলে নিল। Thank you for watching.
Tata, bye, watching for.
এইভাবে থাকবেন।